রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে লক্ষণ খুব ভালো মনে হচ্ছে না, শিক্ষার্থীরা উত্তাল হয়ে উঠেছে। সরকার কতটা এটি নিয়ন্ত্রণ করতে পারবে সেই প্রশ্ন সামনে আসছে। এবং দুপুরের দিকে হাজার হাজার শিক্ষার্থী শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের মূল গেট ভেঙে সচিবালয়ের মধ্যে প্রবেশ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করতে, আপনারা জানেন এর মধ্যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, লাঠিচার্জ করে, টিয়ার শেল নিক্ষেপ করে। কিন্তু কেন বারবার এই অবস্থার সম্মুখীন হতে হচ্ছে সরকারকে? সরকারের প্রশ্রয় এখানে কতটা? এবং একই সঙ্গে আমরা এই প্রশ্ন উত্থাপন করতে বাধ্য হচ্ছে, আমাদের যে একটি গর্বের সেনাবাহিনী ছিল, কেন সেই সেনাবাহিনী সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে কারোরই বাধছে না? অবশ্যই সেনাপ্রধানকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। এবং এই যে সচিবালয়ের গেট ভেঙে ভেতরে প্রবেশ করলো, এর আগে হাজার হাজার শিক্ষার্থী যখন সচিবালয়ের দিকে যাচ্ছিল তখন তারা পুলিশের ব্যারিকেডের সামনে মুখোমুখি হয়। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে একটা পর্যায়ে সচিবালয়ের মধ্যে প্রবেশ করে। এর আগে আমরা জানি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা, প্রেস সচিব তারা পরিদর্শনে গিয়েছিলেন, সেখানে তারা পাঁচ ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়েন। ছাত্ররা যে ছয় দফা দাবি দিয়েছিল তাদের সবকটি মেনে নেওয়া হবে এমন আশ্বাসের ভিত্তিতে পরবর্তী তারা পরবর্তীতে সেই কর্মসূচি তুলে নেয়। এবং সচিবালয়ের মধ্যে শিক্ষার্থীরা নানান ধরনের স্লোগান তুলতে থাকে, ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে ইত্যাদিতে নানান ধরনের স্লোগান তারা দিতে থাকে। এখন বিষয় হচ্ছে যে কেন এমনটা বারবার ঘটছে, এর জন্য দায়ী কারা? কোনোভাবেই আর বলার কোনো প্রশ্ন ওঠে না যে তথাকথিত কোনো বিপ্লবের পর বা একটা গণ অভ্যুত্থানের পর এমন পরিস্থিতি খুব স্বাভাবিক, নিশ্চয় স্বাভাবিক নয়। তখন এক বছর প্রায় হয়ে গেছে। এবং এই জিনিসগুলোকে প্রশ্রয় দিয়েছে কারা? এই যে শিক্ষার্থীদের একটা উচ্ছৃঙ্খল আচরণ, নিশ্চয়ই আমরা এগুলোকে সমর্থন করছি না। একইভাবে আমরা সমর্থন করিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা ছিলেন, তারা যে কথায় কথায় যে ধরনের মব ক্রিয়েট করে নানান ধরনের দাবি দাওয়া আদায় করেছে, তাদের ক্ষেত্রে তো কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। অতএব তারাই এই পথগুলো দেখিয়েছে। এবং যে প্রশ্নটি তুলছিলাম, সেনাবাহিনীকে এখন যে সে যে সে যেমন তেমনভাবে কটূক্তি করে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে, কেন এমনটি হচ্ছে? আমরা যেমন এর আগে সেনাবাহিনীকে কেন্দ্র করে বা সেনাবাহিনীর উদ্দেশ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা ncp, জাতীয় নাগরিক পার্টি কিংবা কথিত ইনকলাব মঞ্চ বা এই ধরনের সংগঠনের নেতাকর্মীদের আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে দেখেছি, তারা ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেবে, সেনাপ্রধানকে অনেক কিছু করবে, এবং কি নোংরা ভাষায় সেনা সদস্যদেরকে গালিগালাজ করা হয়েছে আমরা দেখেছি। তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি? আজ এই প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি।
আমাদের সেনাবাহিনী ধ্বংস হয়ে গেলে আর কিছুই থাকবে না, কিছুই থাকবে না। এখনো বলছি, অনেকে বলতে পারেন যে নোংরা শব্দগুলো ইউজ করা, আমি সেগুলো উচ্চারণ করতে চাচ্ছি না, দুর্বল, অমুক তমক, আমি আমি এর চেয়ে বেশি কোনো শব্দ উচ্চারণ করতে চাচ্ছি না। কেন সেনাবাহিনী নিজেকে এই অবস্থানে নিল, অথবা সেনাবাহিনীকে দুর্বল করার জন্য, সেনাবাহিনীর মতো একটি প্রতিষ্ঠানকে ভেঙে ফেলার জন্য চক্রান্ত কারা করছে, সেটা কি সেনাপ্রধান ভেবে দেখেছেন? কোথায় সেনাপ্রধানের দুর্বলতা? এবং সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে নামবে? ছাত্রলীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, জাতীয় পার্টি নিষিদ্ধ করো, জাতীয় পার্টি কার্যালয় ভাঙচুর করো, আগুন লাগিয়ে দাও, অমক তমক ধরে নিয়ে আসো, মব ভায়োলেন্স, কি হচ্ছে এগুলা? এবং আমরা দেখলাম যে এই শিক্ষার্থীদের একটি অংশ আবার ঢাকা বোর্ড থেকে গিয়ে তারা গত এসএসসি পরীক্ষায় যারা ফেল করেছে তাদের ফলাফল পুনর্মূল্যায়নের দাবি করেছে। এগুলোকে আমরা সমর্থন করি না। সরকার তো অটোপাস দিয়ে দিয়েছিল, কারা এগুলো দেখাচ্ছে? এরকম একটা ভঙ্গুর ভয়ঙ্কর দুর্বল সরকার পৃথিবীর ইতিহাসে নেই এবং এক সেকেন্ডের জন্য এই সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নেই। এবং আমাদের রাজনৈতিক দলগুলো বেশ বসে বসে তামাশা দেখছেন, আমরা বলতে বাধ্য হচ্ছি। বিশেষ করে সেনাবাহিনীর উপর যেমন আমাদের আস্থা ছিল, ঠিক একইভাবে বিএনপির প্রতি আমাদের আস্থা ছিল। বিএনপি তার অন্য কারো কথা বাদ দিলাম, তার লক্ষ্য, তার উদ্দেশ্য সেগুলোই তারা স্থির করতে পারে না, এক এক সময় এক এক কথা। এবং আওয়ামী লীগকে গাল দিতে পারলে মনে হয় যেন আওয়ামী লীগ ছিল ফ্যাসিবাদ, ধরে নিলাম, স্বৈরাচার ছিল, ধরে নিলাম, কিন্তু এখন পরবর্তীতে যা হচ্ছে তার চেয়ে কম কিছু হচ্ছে। আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য এই ধরনের মব, এই ধরনের কথিত আন্দোলন সবকিছুই বিএনপি মেনে নিয়েছে। তার বিরুদ্ধে বিএনপিও কোনো ধরনের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি দিতে পারেনি, নাম আসতে দুটি একটা দিয়েছে এবং প্রত্যেকে প্রত্যেকের ক্ষমতা কেন্দ্রিক জায়গা থেকে যার যার কর্মসূচি থ্রো করছে, কিন্তু দেশটার কথা নিয়ে কেউ ভাবছে না। এবং সত্যি সত্যি আজকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলেছেন সেনাবাহিনীকে নিয়ে। আজকে এই শিক্ষার্থীরাও যেভাবে সেনাবাহিনীর উদ্দেশ্যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলো, আমরা কোনোভাবেই একজন সুস্থ মানুষ হিসেবে এগুলো মেনে নিতে পারি না। তবে কেন ঘটছে, কি কারণে ঘটছে, সেগুলো সেনাবাহিনী বুঝে উঠতে পারবে না। এর ভিতরে জাতীয় এবং আন্তর্জাতিক সম মানে উস্কানি কতটা রয়েছে আমাদের অবশ্যই অ্যাট ওয়ান্স এখনই ভেবে দেখতে হবে, এখনই ভেবে দেখতে হবে। যে কথা শুনে আসছে যে হয়তো আমাদের মানচিত্র ঠিক থাকবে না, হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। বিমান দুর্ঘটনায় নিহত আসলে কতজন কতজন মানুষ মৃত্যুকে আলিঙ্গন করেছেন তা নিয়ে তুমুল বিতর্ক গড়ে উঠেছে। Bangladesh এর কোনো গণমাধ্যমে এ ধরনের কোনো প্রশ্ন উত্থাপন না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুঞ্জন বলি, নানান ধরনের তথ্য বলি সেগুলো আসছে। আমরা অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমের এই তথ্যগুলো ফর্মাল এই আলোচনায় আনতে চাই না, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেক তথ্য, এমন অনেক সংবাদ উঠে আসে যেগুলো সাম্প্রতিক সময়ে আমাদের ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে উঠে আসতে বেশ কিছু রহস্যজনক কারণে তারা এগুলো প্রকাশ করে না। যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তখন বিষয়টি আস্তে আস্তে আসা শুরু করে। যাই হোক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কথাও বাদ দিলাম। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে সোমবারের যে ভয়ঙ্কর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা, তাতে কতজন নিহত হয়েছে এ সম্পর্কে তারা স্পষ্ট কিছু না বললেও কিছু প্রশ্ন উত্থাপন করেছে কোনো কোনো গণমাধ্যমে। যেমন অ্যাসোসিয়েটেড প্রেস এপিতে এক জায়গায় বলা হচ্ছে যে অনেকে তাদের আত্মীয় স্বজনদের মৃতদেহের জন্য একটি বিশেষায়িত বার্ন হাসপাতালে রাতভর অপেক্ষা করছিলেন। মধ্যরাতের দিকে মোহাম্মদ আব্দুর রহিম তার চাচাতো বোন আফিয়া আক্তারকে একটি হাসপাতালে খুঁজছিলেন এবং তিনি অর্থাৎ মোহাম্মদ আব্দুর রহিম অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে বলছেন, আমরা আমার চাচাতো বোনকে খুঁজে পাইনি, সে নিখোঁজ, এখানকার ডাক্তাররা আমাদের অন্য হাসপাতালে যেতে বলেছেন। এবং ফ্লাইট লেফটেন্যান্ট অর্থাৎ বিধ্বস্ত বিমানটির যিনি পাইলট পাইলট ছিলেন, তিনি ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছিলেন বলে আইএসপিআর জানিয়েছে। কিন্তু এপি বলছে যে এ বিষয়ে আইএসপিআর এর বা বিমান কিংবা সেনাবাহিনীর স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এটি হয়তো আইএসপিআর তারা যখন ইন্টারভিউ করছিল তারপরে স্পষ্ট করেছে। যাই হোক, ওয়াশিংটন পোস্ট তারা কি বলছে, আর এক আন্তর্জাতিক গণমাধ্যম, তারা একজন বিএনসিসি সদস্যের ইন্টারভিউ করেছে, Bangladesh National Cadet Corps Abdur Rahman. তার বক্তব্যটা এরকম যে সেনাবাহিনীর লাঠি ব্যবহার করে শিক্ষক এবং ছাত্রদের ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। সৈন্যরা এলাকাটি সুরক্ষিত করার পরে দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল। দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল এবং তিনি এই কারণে উদ্বিগ্ন, অর্থাৎ আব্দুর রহমান, যে কিছু মৃতদেহ দেহ হয়তো এখনো যে রাবিশগুলো বা ধ্বংসস্তূপগুলো তার নিচে চাপা পড়ে আছে, তিনি হয়তো বলার চেষ্টা করছেন যে সেগুলো ভালো করে তল্লাশি না করে সেই ধ্বংসস্তূপগুলো সম্ভবত সরিয়ে ফেলা হচ্ছে।
আমি দুটো উদাহরণ দিলাম, আরও কোনো কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে এই ধরনের প্রশ্ন অ্যারাইজ হতে পারে। এদিকে মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী সাইদুর রহমান তিনি কি বলছেন যে মৃতের সংখ্যা বেড়ে সাতাশ জন হয়েছে। এই সাতাশ জনের মধ্যে পঁচিশ জনের শিশু, একজন শিক্ষক আর হচ্ছে একজন পাইলট। এখন বিশ জনের মৃতদেহ হস্তান্তর করা হয়েছে স্বজনদের কাছে। বাকি যে সাতটি মৃতদেহ এবং এর মধ্যে আবার একটি ধ্বংসাবশেষ রয়েছে, সেটি পুরোপুরি একটি ডেড বডি নাকি মৃতদেহের কোনো খণ্ডিত অংশ, এ বিষয়ে তিনি নিশ্চিত করে বলতে পারেননি। প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বিভিন্ন মহল থেকে যে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে সেটি একটা অপপ্রচার বলে দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে যে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চাই এই দাবি সঠিক নয়। এখানে বলা হচ্ছে এই মর্মান্তিক ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশের জন্য Bangladesh সরকার, সেনাবাহিনী, প্রশাসন, বিদ্যালয় কর্তৃপক্ষ ও হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে। মঙ্গলবার সকালে যখন আবার আইন উপদেষ্টা Milestone college school and college পরিদর্শনে গেলেন, সেখানে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মানে তারা স্লোগান দিতে থাকে, তাদের তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা। তাদের এই বিক্ষুব্ধ হওয়ার কারণ কি, ক্ষুব্ধ হওয়ার কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন এটি পলিটিক্যালি কেউ মোটিভেট করছে নাকি সত্যিই তারা তাদের স্বজনদের খুঁজে পাচ্ছে না, এবং তারা যেহেতু সারাদিন কাজ করেছে, তারা চোখের সামনে অনেক কিছু দেখেছে, অন্তত এটুকু তো বলতে পারি। এবং বিভিন্ন ভিডিও চিত্র আমাদের সামনে উঠে এসেছে, কোনো গালগপ্প না, একেবারে ফুটেজ দেখা যাচ্ছে। সেই জায়গা থেকে তারা তাদের যে ক্ষুব্ধতা, এটি নিশ্চয়ই যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে। শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে আবার আন্দোলন শুরু করেছে। তাদের যে দফাগুলো তার মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল, প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার। এবার আমি যে একটি একটু বলতে চাই, সবচেয়ে সেন্সিটিভ স্পর্শকাতর একটি বিষয়টি, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সোমবার সন্ধ্যার দিকে সম্ভবত একটি ভিডিও বার্তা দিলেন। সেখানে তিনি বললেন কি, আমরা এই সন্তানদের মা বাবাদের কি জবাব দেব, আমরা তো নিজেরাই কোনো জবাব খুঁজে পাচ্ছি না, আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটাও বুঝতে পারছি না। এবং তার এক্সপ্রেশনটা খুব অসহায়ের মতো লাগছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের আস্থা বিশ্বাস কতখানি আছে মুহূর্তে? তিনি যখন পদত্যাগের কথা বলেছিলেন সেটা যে একেবারে স্রেফ নাটক, এবং তিনি বিভিন্ন ক্ষেত্রে ভালো অভিনয় করতে পারেন, তার অনেক নজির এর মধ্যে স্থাপিত হয়েছে।
কেন বলছি? এই যে তিনি ভিডিও বার্তা দিলেন, যাই বলেন আমি ধরে নিচ্ছি সব সত্য, তিনি তার শোকার্ত হৃদয় থেকে শব্দগুলো উচ্চারণ করেছেন, ভিডিও বার্তায় কথা বলেছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ না দিলেও দরকার নেই, রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে। কিন্তু আমি যতক্ষণে এই ভিডিওটি রেকর্ড করছি, সোমবার একটা ছয় মিনিটে বিমান দুর্ঘটনাটি ঘটল, তারপর থেকে চব্বিশ ঘন্টা প্রায় সাড়ে বারোটার সময় আমি এই ভিডিওটি রেকর্ড করছি, অর্থাৎ প্রায় চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা আহতদের দেখতে কোনো হসপিটালে যেতে পারলেন না, ক্ষতিগ্রস্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেতে পারলেন না। রাজপ্রাসাদে বসে তিনি যখন এই ধরনের ইমোশনাল বক্তব্য দিবেন তখন অবশ্যই সেটি আমাদের কাছে নাটক বলে মনে হবে, যদিও তার দেখতে যাওয়া না যাওয়াতে কিছু যায় আসে না, কিন্তু এটা তো স্বাভাবিক নর্মস, কিছু প্রথা তো দাঁড়িয়ে গেছে আমাদের। সেখানে আহত নিহতদের স্বজনরা একটু শক্তি পেতে পারেন যে সরকারের নির্বাহী প্রধান তিনি গেছেন, এবং সাধারণ মানুষের মধ্যে সমালোচনাগুলো ওঠে না। বড় অদ্ভুতভাবে দেখলাম তিনি রাজপ্রাসাদে বসে যমুনার বাসভবনে থেকে তিনি ভিডিও বার্তা দিচ্ছেন, চব্বিশ ঘন্টার মধ্যেও তিনি হাসপাতাল পরিদর্শনে যেতে পারলেন না, কোনো হাসপাতাল।